বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো মন্দে মিলিয়ে আছেন। প্রচুর ঠান্ডা পড়েছে ঢাকায়। বন্ধুরা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে যাদেরকে ভালোবাসি তারা হচ্ছে আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা, যারা আপনারা আজ আমার ভিডিওটা চ্যানেল থেকে দেখবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো করে দিবেন। যারা টিকটক থেকে দেখবেন আমার ছোট্ট ফ্যামিলির থেকে ঘুরে আসবেন। বন্ধুরা, আজ আমি কিছু রিয়েল কথা বলতে চলেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে বন্ধুরা, এই সমাজে প্রত্যেকটা সাবজেক্টের থেকে সব সময় সারাক্ষণ সারা দিন প্রত্যেকটা মুহূর্তই নারীদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। কেন বলতে পারবেন? নারী যে সেই জন্য। নারীদেরকে কাঠগড়াতে এই কারণেই দাঁড় করানো হয়, সে শুধুমাত্র নারী সেই জন্য। একটা নারী দেখেন কত জায়গায় প্রতারিত হয়, কত জায়গা থেকে কষ্ট পায়, কত জায়গা থেকে আঘাত পায়, কত জায়গা থেকে নির্যাতিত হয়, কত জায়গা থেকে সে ছলনার মধ্যে শিকার হয়। এই যে মানুষ কিছু হতে না হতেই নারীদের দিকে আঙ্গুল তোলে। হ্যাঁ, আমি মানছি পৃথিবীর 50% নারীর মধ্যে প্রবলেম রয়েছে, আর 50% নারী তারা তো ভালো আছে। একজনের দোষের কারণে তো সব মানুষকে তো আপনার কাঠগড়াতে দাঁড় করাতে পারেন না। একজন মানুষ যদি ধরেন, বন্ধুরা একটা সুন্দর কথা বলছি শুনেন, একজন মানুষ যদি চুরি করে সেক্ষেত্রে তাকে শাস্তি কতটুকু দেওয়া উচিত? একজন মানুষ যদি চুরি করে তাকে 54-এ চালান করে দেওয়া হয়। সেক্ষেত্রে সে কি করে, 5 দিন 3 দিন কারাগারে থাকে, তারপর সে জামিনে বেরিয়ে চলে আসে। কিন্তু একজন মানুষ যদি ডাকাতি করে, একজন মানুষ যদি মানুষ খুন করে, সে খুনই হয়, তাহলে তার কি হয় শাস্তি? সর্বস্ব শাস্তি হচ্ছে ফাঁসি। এখন মনে করেন, এই যে উদাহরণটা কেন দিয়েছি, যেমন ধরেন আমাদের 100 মানুষের মধ্যে যদি 100 নারীর মধ্যে 50টা নারী, 20টা নারী, 30টা নারী হয়তো তারা একটু ক্যাটাগরির বাইরে চলাফেরা করে। তার মানে এই নয় যে আর 70 জন নারী ভালোভাবে চলাফেরা করে, তাদের কোনো মূল্য এই পৃথিবীতে নেই। বা 100 নারীর মধ্যে 10টা নারী একেবারে রাস্তা ছাড়া চলাফেরা করে, তারা শুধুমাত্র তাদের অভাব, অনটন, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সেই কারণেই তাদের মাতৃত্ব নেই, তাদের ঘর নেই, বাড়ি নেই, তাই হয়তো তারা মানে বিগড়ে গেছে। সেজন্য প্রত্যেকটা নারী কিন্তু এরকম নয়। বন্ধুরা দেখেন, আজ আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে একটা নারী সে যখন তার বাবার ঘরে বড় হয়ে ওঠে, তখন তার বাবা মার ঘর থেকে তার বাবা মারা অনেক যত্নে মানুষ করার পর একটা সুপুত্র দেখে সেইখানে তার মেয়েকে হস্তান্তর করে। কেন করে? এখন মেয়েদের স্বামীর ঘরে যেতে হবে, সেটাই নিয়ম।
বাবা মা যত কোটিপতি থাকুক, সেখানে কিন্তু তার সন্তানকে আটকে রাখতে পারে না। আপনারা জানেন সেটার মধ্যে অনেক ক্রু একটা কথা রয়েছে, সেটা না হয় আমি ব্যাখ্যা নাই দিলাম। কেন মেয়েরা বাবার ঘরে থাকতে পারে না সেটা আপনারা সবাই জানেন। আর বাবার ঘর থেকে কেন একটা ছেলে, ভালো একটা ছেলে দেখে তাকে হস্তান্তর করতে হয় সেটাও আপনারা জানেন। তো বন্ধুরা, একটা মেয়েকে যখন বাবা মা বড় করে কষ্টে দুঃখে, কেউ সুখে বড় করে, কেউ কষ্টে দুঃখে বড় করে মানুষ করে। অনেক বাবা মা আছে বুকে পাথর বেঁধে থাকে, পেটে পাথর বেঁধে থাকে, সন্তানকে খাওয়ায় পড়ায়। বাবা মার মুখে আহার জুটে না, কিন্তু সন্তানের মুখে ঠিক খাবার তুলে দেয়। সেই শত কষ্টে মানুষ করা সন্তানরা যখন একজন অন্য একটা পরিবারের সন্তানের হাতে তুলে দেওয়া হয়, তখন অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে বাবা মা সেখানে তাকে সম্পনা করে দেয়। আর সেই মেয়েটাও সেই অপরিচিত পুরুষ মানুষটাকে ভালোবেসে সংসার করতে চায়, তাকে বিশ্বাস করে তার হাত ধরে তার বাবা মায়ের ঘর থেকে চলে আসে। কিন্তু দেখেন, সেখানে যদি একটা নারীকে মানে আপনি তার প্রকৃত মূল্যটা না দেন, আপনি যদি তার প্রকৃত সম্মানটা না দেন, যে ছেলেটার সঙ্গে তার বিয়ে হয়েছে তাকে কি কখনো সে চিনত? চিনত না, তাকে কখনো জানেই নেই, কিন্তু তারপরেও তার বাবা মা তাকে বিশ্বাস করে দিয়েছে, আর সেও বিশ্বাস করে কবুল করে তার ঘরে তার হাত ধরে চলে এসেছে। এখন যদি সেই পুরুষ মানুষটা তাকে প্রতারিত করে, নির্যাতিত করে, সেই পুরুষ মানুষটা তাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সেই পুরুষ মানুষটা তাকে সারাক্ষণ যন্ত্রণার মধ্যে রাখে, আর পুরুষ মানুষরা নারীদের সঙ্গে প্রতারণা করে, সেক্ষেত্রে কি কোনো নারী পারবে সেই স্বামীকে মেনে নিতে? কখনো পারবে না। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, একটা নারী কষ্ট সহ্য করতে পারে, যন্ত্রণা সহ্য করতে পারে, কাপড় চোপড়ে কষ্ট সহ্য করতে পারে, নির্যাতিত হতে পারে, না খেয়ে থাকতে পারে, লাঞ্ছিত হতে পারে, কিন্তু স্বামীর দেওয়ার প্রতারণা কখনোই মেনে নিতে পারে না। কেননা একজন নারী কিন্তু তার স্বামীকেই পৃথিবীর সবচেয়ে বেশি বিশ্বাসটা করে, তার সঙ্গে গড় ভাবতে চায়, তার নিজের জীবনটা তার কাছে সম্পনা করে দেয় সারা জীবনের জন্য। কেন? শুধুমাত্র ওই যে সে স্বামী, তাকে ঘিরেই তার থাকতে হবে, তাকে ঘিরেই তার সমস্ত স্বপ্ন থাকবে, তাকে ঘিরেই তার সব কিছু থাকবে। সেই জায়গায় যদি স্বামীর চোখে মুখে ভালোবাসা না দেখে ঘৃণা দেখে, স্বামীর চোখে মুখে ভালোবাসা না দেখে সেখানে প্রতারণা দেখে, তাহলে কোনো নারী কি পারবে সহ্য করে সেই সংসারটা করতে? তাহলে এখানে দেখেন বন্ধুরা, এখানে গাফিলতিটা কার? এখানে কি সেই নারীটার গাফিলতি, নাকি আমাদের যে পুরুষ বন্ধুটা রয়েছে, যে আমার পুরুষ ভাইটা রয়েছে তার গাফিলতি? তো আমি বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, আমরা যে সবসময় শুধুমাত্র নারীদেরকে কাঠগড়ায় দাঁড় করাই সেটা কিন্তু একেবারে ঠিক নয়। নারীরাও কখনো কখনো সঠিক থাকে, নারীরাও কখনো কখনো ঠিক থাকে, সেটা আমাদের মানতে হবে।
তো আমি আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। ভাইরা, আপনারা আপনাদের স্ত্রীদেরকে একটি কথা চিন্তা করবেন। স্ত্রীর জায়গায় একবার আপনি চোখ বন্ধ করে 2 সেকেন্ডের জন্য তার জায়গায় দাঁড়িয়ে যাবেন। একটা নারী স্বামীর সংসারে এসে কত কিছু দায়িত্ব কর্তব্য তার পালন করতে হয়, যে কর্তব্যটা আপনার এত কিছু পালন করতে হয় না। আপনি কিন্তু শ্বশুরবাড়িতে থাকেন না, শ্বশুর শাশুড়ির দায়িত্ব, দেবর ননদের দায়িত্ব, সংসারের কর্তব্য কাজ করা, আপনার বাচ্চা কাচ্চা মানুষ করা, বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া, কত কিছু দায়িত্ব একটা মেয়ে মানুষের মাথায় পড়ে। আর আপনি শুধুমাত্র একটা পুরুষ মানুষ হয়ে সেই নারীটাকে বিয়ে করে এনেই তার দায়িত্ব নিয়েই আপনি সব কিছু থেকে বেঁচে যান। তো আমার ছেলে বন্ধুদেরকে একটি কথাই বলবো, প্রিয় ভাইয়েরা আমার, নারীরা হচ্ছে আপনাদের অবলম্বন, স্ত্রী হচ্ছে আপনার অবলম্বন, আপনার সংসারের চুবের কাঠি। আপনি আপনার সংসারটা যে সুখে চালাবেন সেটার চাবিকাঠি হচ্ছে আপনার স্ত্রী। আর আপনার দুঃখে সুখে কিন্তু আপনার স্ত্রী জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার সাথে থাকবে, না থাকবে আপনার সন্তান, না থাকবে আপনার বাবা মা, না থাকবে কেউ। আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন সেই পর্যন্ত যদি আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকে, শেষ বসে লাঠিটা ধরার জন্য সেই অর্ধাঙ্গিনীটাই আপনার পাশে দাঁড়াবে। তাহলে আমরা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা একে আরেকজনকে ভালোবাসতে শিখি। কত পুরুষ মানুষ আছে বন্ধুরা, আপনারা মাইন্ড করবেন না, অনেক পুরুষ মানুষ আছে নিজের দোষটা কখনো আয়নায় দেখতে পায় না, তারা কখনো নিজের দোষ স্বীকার করতে চায় না, কেননা তারা পুরুষ মানুষ। যে মানুষের ভিতরে নিজের ভিতরেই গাফিলতি রয়েছে, যে মানুষের নিজের ভিতরেই ভুল রয়েছে, সে মানুষ কি পারে অন্য কোনো মানুষকে দায়ী করতে? যে পুরুষ মানুষটা জানে যে সে নিজে ভুল করছে, নিজে ঠকাচ্ছে, নিজে অন্যায় করছে, তারপরেও কি করে সে তার স্ত্রীকেই দোষ দিয়ে যেতে থাকে। সবশেষে একটি কথাই বলবো বন্ধুরা, অনেক কথা বললে পজিটিভ নেগেটিভ অনেক কিছু জড়িয়ে যাবে, লাভ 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 দেন দেন অনেক কিছু চলে আসবে, অনেক কিছুতে যেতে চাই না। শুধুমাত্র আমার প্রিয় বন্ধুরা, আমার প্রাণ প্রিয় ভাইদেরকে একটি কথা বলতে চাই। ভাই, একটা নারী বাবার ঘরে থাকা সত্ত্বে তার সতীত্বকে অনেক যত্নে ঘরে রেখে আপনার হাতে এনে সম্পনা করে দেয়, কেননা আপনি তার স্বামী। তো আপনি আপনার স্বামীর মর্যাদাটা রাখবেন, আপনার স্ত্রীকে অনেক জড়িয়ে রাখবেন, ভালোবাসবেন, কেননা দিন শেষে কিন্তু আপনার স্ত্রী একই বালিশে মাথা রেখে আপনার সঙ্গে রাতে ঘুম আসে, দুঃখে সুখের কথাগুলো শেয়ার করে আপনাকে সারা জীবন ভালোবাসতে চায়, আপনাকে জড়িয়ে থাকতে চায়। যারা সত্যিকার অর্থে পুরুষ মানুষ তারা অবশ্যই আপনার স্ত্রীকে মূল্যায়ন করবেন, আর যারা পুরুষ মানুষ নামে কলঙ্ক তারা কখনো স্ত্রীকে সঠিক মর্যাদাটা দিতে পারে না। তো বন্ধুরা, আজ এই একটি কথাই বলতে চাই, আপনার স্ত্রী হচ্ছে আপনার সন্তানের মা, আপনার স্ত্রী হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রী হচ্ছে আপনার স্ত্রী, আপনার সারা জীবনের সাথী। তাকে আগলে রাখুন, তাকে ভালোবাসা দিন, তাকে জড়িয়ে থাকুন।
আর আপনার স্ত্রীকে প্রকৃত মূল্যায়নটা করুন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমাকে শুনছেন, যে যেখান থেকে আমার কথা শুনতে পান, যে যেখান থেকে আমাকে দেখেন, আমার ময়নাদেরকে দেখেন, আর দেশে এবং দেশের বাইরে প্রবাসে অনেক বন্ধুরা রয়েছেন, বন্ধুদেরকে আজকে একটি কথাই বলতে চাই। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এখানে মাঝখানে একটু ঢুকে গেছি, কিছু মনে করবেন না। আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে রয়েছি, আমরা চাই সমাজকে কিছু দিতে চাই, সমাজের কাছ থেকে কিছু পেতে চাই। আমার বন্ধুদেরকে কিছু কিছু ইম্পর্টেন্ট কথা স্মরণ করিয়ে দিতে চাই, বন্ধুদের কাছ থেকেও ভালোবাসা পেতে চাই। তো বন্ধুরা, আপনারা হচ্ছে এই যারা আমরা অনলাইনে কষ্ট করে কাজ করছি, তারা কি চাই? আপনাদের কাছ থেকে একটা লাইক চাই, একটা শেয়ার চাই, একটা সাবস্ক্রাইব চাই, একটা ফলোয়িং চাই, আপনাদের অনেক অনেক ভালোবাসা চাই। তো বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই আমার এই কথার মধ্যে বুঝতে পেরেছেন আমাদেরকে কি করতে হবে। আপনাদের সবার আগে একটি কথাই বলবো, আপনারা নিজে ভালো থাকুন, সেই দোয়াই করি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। যত বন্ধুরা আমার রয়েছেন, সমস্ত বড় বন্ধুদেরকে জানাচ্ছি, আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে আমার তরফ থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি বড়দেরকে সালাম, আর ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, তাহলে আজ আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা অনেক অনেক শেয়ার চাই, যেন সেই ধরনের ভাইদের কাছে পৌঁছে যায় যারা স্ত্রীদেরকে অবহেলা করেন, স্ত্রীদেরকে মূল্যায়ন করেন না, স্ত্রীকে ভালোবাসা দিতে কিপটামি করেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার এনি টাইম, এনি টাইম দেখা হবে। বাস্তব কোনো কথা নিয়ে, নতুন কোনো স্টোরি নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ফিরে আসছি আমি আপনাদের সাথে আবার কথা বলার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।